আর একদিন পরই অর্থাৎ এক ফেব্রুয়ারি থেকে চট্টগ্রামে শুরু হচ্ছে মাসব্যাপী একুশে বইমেলা। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবার থাকছে ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন প্রকাশনীর একশো আঠারোটি স্টল। নিরাপত্তায় বসছে সিসি ক্যামেরা। গতবার সিআরবিতে মেলা হলো, এবার পুরনো জায়গায় ফিরছে জিমনেশিয়াম মাঠে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দরজায় কড়া নাড়ছে ভাষার মাস ফেব্রুয়ারি, আর মাত্র একদিন পর চট্টগ্রামে পর্দা উঠতে যাচ্ছে অমর একুশে বইমেলার। নগরীর এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
কার্পেন্টার কাজ করি, এই ডেকোরেশনের কাজ করি। আশা করি দুই একদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
প্রতিদিনে একটা জমজমাট আড্ডা হয়, এটার জন্য এই রকম একটা মেলার আয়োজন দরকার।
ছোট থেকে বড় সব ধরনের বই আছে, প্রবন্ধ, গল্প, উপন্যাস থেকে শুরু করে সব টাইপের বই রাখছি। আশা করি পাঠকদের ভালো লাগবে।
বই মেলাসহ আশেপাশে যাতে কোনো ধরনের নাশকতা কিংবা বিশৃঙ্খলা তৈরি না হয় সেজন্য সার্বক্ষণিক মনিটরিং করতে সিসি ক্যামেরা বসাচ্ছে সিটি কর্পোরেশন। গত বছর সিআরবিতে বইমেলায় সৃষ্ট সমস্যা এবার হবে না বলছেন আয়োজক ও প্রকাশকরা।
সর্বস্তরের মানুষ এখানেই উৎসাহ উদ্দীপনার সাথে মেলাটা আয়োজন দেখতে চায়। বইমেলাটা ইতিহাসের সবচেয়ে ভালো এবং সফল একটি বইমেলা আমরা দেখতে পাবো।
কোনো প্রকার সমস্যা হলে যদি ওটা আমাদেরকে ইনফর্ম করা যায় বা কোনো করা যায়, আমরা ওটা ডিরেক্টলি ফুটেজ দেখে ওটা কোনো শনাক্ত করার চেষ্টা করবো আর কি।
পাঠকদের সাথে, লেখকদের সাথে আমাদের একটা ভালো সখ্যতার কারণে আমরা একটা ভালো বইমেলা করতে পারবো।
এবার মেলায় থাকছে মোড়ক উন্মোচন corner, selfie corner, health centre ও সিটি কর্পোরেশনের সার্ভিস বোর্ড। সকালে প্রস্তুতি পরিদর্শন করেন সিটি মেয়র।
এই বইমেলাটি আরও বেশি ঝাঁকজমকপূর্ণ হবে। গতবারের বইমেলায় যেহেতু সিআরবিতে হয়েছে, অনেক সময় সেটা সিকিউরিটি সেফটির একটু প্রবলেম ছিল। মা বোনেরা যাতে রাত অবধি এখানে আসতে পারে, তাদের সেফটি সিকিউরিটি যাতে থাকে।
মেলায় চট্টগ্রামের চুয়াত্তরটি ও ঢাকার চুয়াল্লিশটি প্রকাশনীর স্টল বসছে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, Chattogram.